কাশ্মীরের পহেলগাওয়ে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে টানটান উত্তেজনা পাক ভারত শিবিরে। দুই দেশের পাল্টাপাল্টি অভিযোগ আর ব্যবস্থায় ক্রমে জটিল হয়ে উঠছে পরিস্থিতি, পারদ চড়ছে উত্তেজনার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাড়া করে হামলায় জড়িতদের পাকড়াও করা হবে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারত পর্যন্ত পাকিস্তানের মাটিতে কোনো অভিযানের চিন্তা করে এবং একজন পাকিস্তানিও ক্ষতিগ্রস্ত হয় তাহলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। উত্তেজনার মধ্যে পাকিস্তানিদের সব ভিসা বাতিলের ঘোষণা দিয়েছে দিল্লি। পাল্টা প্রতিক্রিয়ায় ইসলামাবাদ পাকিস্তানের আকাশ ভারতীয় বিমানের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে। এছাড়া সিন্ধু চুক্তি অনুযায়ী পানি না দিলে বা প্রবাহ বন্ধ করলে তা যুদ্ধ ঘোষণা শামিল হবে বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। ভারত আটারি সীমান্ত বন্ধ করে দেওয়ার পর বৃহস্পতিবার পাকিস্তান সরকার ওয়াকা সীমান্ত বন্ধ ঘোষণা করেছে। উদ্ভূত ঘটনার প্রেক্ষিতে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। ওই বৈঠকে সভাপতিত্ব করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ওদিকে ভারতের কেন্দ্রীয় সরকারের পদক্ষেপে সমর্থন জানিয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। বৃহস্পতিবার দলটির সর্বোচ্চ নীতি নির্ধারক ওয়ার্কিং কমিটির বৈঠকে এ বিষয়ে প্রস্তাব গৃহীত হয়। দুই দেশের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতির কারণে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারের ঢাকা সফর স্থগিত ঘোষণা করা হয়েছে। আসছে রোববার তার ঢাকায় আসার কথা ছিল। ওদিকে কাশ্মীরে ভারতীয় নিরাপত্তা বাহিনী একের পর এক অভিযান চালাচ্ছে। এ পর্যন্ত দেড় হাজার মানুষকে গ্রেফতারের তথ্য পাওয়া গেছে।